হ্যালো বন্ধুরা, হাজির হয়ে গেলাম নতুন একটি গল্প নিয়ে। আজকে শোনাবো প্রচেত গুপ্তের কঠিন কথা গল্পটি। স্মার্ট অমৃতকণা আজ সুপর্ণকে কঠিন কথা বলবে। বলবে, 3 বছর তোমার সঙ্গে থাকলাম, আর নয়। ক্যাবলা, নার্ভাস, ভালো মানুষ, প্রেমিক হিসেবে ঠিক, স্বামী হিসেবে ভুল, অতএব গুড বাই। অমৃতকণা গাড়ি চালাচ্ছে, পাশে সুপর্ণ। যাচ্ছে শুকনা ফরেস্ট। শিলিগুড়ি শহর থেকে এই জঙ্গল বেশি দূরে নয়। পরশু সে সুপর্ণকে বলেছিল, তোমাকে একটা কঠিন কথা বলবো। সুপর্ণ অল্প হেসে বলেছিল, জানি, গত 6 মাস ধরে বুঝতে পারছি। সেদিন অনুপমদার মস্ত গাড়িতে তোমাকে দেখেছি, খুব হাসছিলে, কি সুন্দর যে লাগছিল। অমৃতকণা চমকে উঠেও নিজেকে সামলায়। সুপর্ণ বলে, কঠিন কথা অবশ্যই বলবে, একটাই অনুরোধ, যেখানে তুমি আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলে আর তা শুনে আমি বিরাট ঘাবড়ে গিয়েছিলাম, কঠিন কথাও সেখানে বলবে, প্লিজ। 3 বছর আগে ছেলেমানুষিটা অমৃতকণাই করেছিল। ভালোবাসি বলতে সুপর্ণকে টেনে এনেছিল জঙ্গলে, আজ সুপর্ণ নিয়ে যাচ্ছে। জঙ্গলে ঢুকে ঝরা পাতার উপর দুজনে খানিকটা হাঁটল। একসময় সুপর্ণ বলল, এই সেই গাছ, সেদিন এর নিচে দাঁড়িয়ে আমাকে চুমু খেয়েছিলে, আজও চুমু খাওয়া অমৃত। শুরুতেই ফিরে গিয়ে সম্পর্ক শেষ করি আমরা, তারপর মাঝখানটা ভুলে যাই, প্লিজ। নিবিড় গাছের পাতায় সন্ধ্যের আলো গড়িয়ে পড়ছে, তৈরি হচ্ছে মায়াবী আলো। কী যে ক্ষমতা এই মায়ার! অমৃতকণার ঠিক করা কঠিন কথা সে যেন নিমিষে টেনে মেরে ছুঁড়ে ফেলে দিল। চুমুর কথায় স্মার্ট মেয়ে লজ্জা পেল, কষ্টও হলো কি। মাথা নামিয়ে ফিসফিস করে বলল, আদর বাড়ি ফিরে হবে, এখন চলো তো হাত ধরে খানিকক্ষণ ঘুরে বেড়াই।